আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Islamic TV 1991.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান ছেড়ে দিয়ে মহব্বতে উচ্চারণ করি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي جاء بالصدق وصدق به أولئك هم المتقون. لهم ما يشاءون عند ربهم ذلك جزاء المحسنين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد। মনটা যদি হইতো কুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ কোটি সুজুদ শুকরান পেশ করছি যে মহান মাহবুদ প্রত্যেক জুমার ন্যায় আজকেও সালাতুল জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তারই পবিত্র ঘর মসজিদে যথাসময়ে সুস্থতার মতো বড় নিয়ামতকে সঙ্গে নিয়ে আসবার, বসবার এবং মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে কিছু শুনবার এবং বলবার তৌফিক এনায়েত করলেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে স্বতঃস্ফূর্ত কণ্ঠে দিল উজাড় করে মুহাব্বতান বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সকল নবীর সরদার, জাতির শ্রেষ্ঠ মানব, মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর শানে সকলে বলি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা জমাদিউস সানি মাসের প্রথম জুমা, প্রথম সপ্তাহের আজকের এই প্রথম জুমার দিবসে উপনীত হয়েছি। আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে বৃদ্ধের গুনাহ করিতে লজ্জা হওয়া উচিত। এই প্রসঙ্গে কার? বৃদ্ধের গুনাহ করতে লজ্জা পাওয়া উচিত, এই প্রসঙ্গে যুবকদের জন্য জায়েজ আছে?
না।
খুতবার আলোচ্য বিষয় তো হলো বৃদ্ধের গুনাহ করতে লজ্জা পাওয়া উচিত, যুবকের কথা তো বলে না। কি বলে, বলছে? এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটার দ্বারা এটাই বোঝাইছে, বা এই খুতবার আজকের যে বিষয়টা, এটার দ্বারা বোঝানো হয় এটাই যে যুবক সে তো গুনাহ করবে না, বৃদ্ধ যেহেতু হয়ে গেছে, সে অতীতে যা করছে করছে, এখন বৃদ্ধ হয়ে গেছে, অন্তত এখনো তার সময়, এখনো তার উচিত যে এই গুনাহের কাজ থেকে, খারাপি থেকে নিজেকে বিরত রাখা। কথাটা বুঝে এসেছে? আজকের খুতবার আলোচ্য বিষয়ের মূল লক্ষ্যবস্তু হচ্ছে বৃদ্ধের গুনাহ করতে লজ্জা পাওয়া উচিত এই প্রসঙ্গে। এখন এই কথার দ্বারা কিন্তু এটা প্রমাণিত হয় না যে যুবকদের জন্য গুনাহ করা জায়েজ, বরং যুবক তো করবেই না, বৃদ্ধ যারা এখনো এই মুহূর্তে উপস্থিত রয়েছে, তারা যৌবনকালে যা করছে, অন্তত এখন আর যেন তারা গুনাহের দিকে ধাবিত না হয়, এই জন্যই মূলত এই খুতবার আলোচ্য বিষয়। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে যৌবনকালেও গুনাহের কাজ করা যাবে না।
যাবে না।
আবার যারা যৌবনকাল পেরিয়ে এখন বলে, "হুজুর, আমরা তো যৌবনকাল পার হয়ে আসছি, এখন তো আর অসুবিধা নেই।" কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিদের হিসাব নেবেন। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে আপনার যৌবন কালটা কোন পথে ব্যয় করেছে। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
আপনার শৈশবকালটাও ধরবে না, বৃদ্ধকালটাও ধরবে না, হিসাবটা হবে কোন কালে?
যৌবন কালে।
আচ্ছা, যে শৈশব পেরিয়ে কৈশোরে গিয়েছে, তারপরে তার যৌবনকালটা আছে কিনা?
আছে।
শৈশব কৈশোর অতিবাহিত করছে, জীবিত থাকলে অবশ্যই সে যৌবনকালে উপনীত হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নাই।
আবার যারা বয়োজ্যেষ্ঠ আজকে রয়েছে, তারা কি যৌবন পেরিয়ে আসছে না এখনো ওই অবস্থায় আছে?
যৌবন পেরিয়ে আসছে।
তাদের তো এখনো যৌবনকাল আসে নাই। কি বলেন? যারা বয়োজ্যেষ্ঠ হয়েছে তারা তো যৌবনকাল পার হয়ে আসছে না এখনো তাদের
পার হয়ে আসছে?
তাহলে বোঝা যাচ্ছে যারা শৈশবে আছে তারা জীবিত থাকলে শৈশবের পরে কৈশোর যৌবনে উপনীত হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই যদি জীবিত থাকে।
নাই,
আর যারা যৌবনকাল পেরিয়ে আজকে বয়োজ্যেষ্ঠ উপনীত হয়েছেন, তারা একদিন না একদিন ঠিকই যৌবনকাল অতিবাহিত করেছে।
ঠিক।
মূলত আল্লাহ তাআলা হিসাব নেবেন তার যৌবনকালের। যুবক, তুমি তোমার যৌবনকালটাকে কোন পথে ব্যয় করেছো? ঘুমের ঘরে কাটিয়েছো, মোবাইলে মেসেঞ্জারে চ্যাটিং করতে কাটাইছো, হোয়াটসঅ্যাপের মধ্যে কাটাইছো? আমি আল্লাহ এটা দেখবো না, আমি দেখবো আমি রব্বুল আলামিন যে তোমাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ তাআলা মানুষকে এই জন্য সৃষ্টি করি নাই যে তারা শুধু খাবে আর ঘুমাবে, এই জন্য সৃষ্টি করি। ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত ব্যতীত অন্য কোন উদ্দেশ্যই আমি বান্দাকে সৃষ্টি করি নাই।
নাই।
কিন্তু আমরা বান্দা বলি কি, ইবাদত ব্যতীত এমন কোন কাজ নাই যেটা আমরা করি না।
ঠিক।
কথাটা আমার জটিল হলো। মানে আল্লাহ বলতেছে যে আমি বান্দাকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করিনি, আর আমরা বান্দা বলছি যে ইবাদত ছাড়া সমস্ত কাজ করতে আল্লাহ রাজি, শুধু ইবাদতটা নেই।
ঠিক।
তাই না? অথচ ইবাদত করলে আল্লাহ তাআলা বলেন, এটাকে একটু দাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত।
জান্নাত।
আমার বান্দা যখন আমার ইবাদত করবে, আমার দাসত্ব স্বীকার করবে, আমার গোলামি করবে, ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তাআলার হুকুমে আমার রহমতের ফেরেশতারা তাদেরকে হাঁকায়া হাঁকায়া জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কথাটা কিন্তু একটু জটিল, হাঁকায়া হাঁকা বুঝেন? মানে ছাগল, আমরা বাজার থেকে ছাগল কিনি না? ছাগল কিনে নিয়ে আসার সময় আপনার আগে তো আপনার বাড়িতে ছাগল চলে এসে নাকি?
না।
হ্যাঁ, মালিকের বাড়ি চেনে না ছাগল? আর দুনিয়ার মালিককে না চেনে তো ওই মালিককে তো সে কি চেনে নাকি চেনে না ছাগল?
অবশ্যই।
এই যে কাকটা এখন ঠোকর মারলো, এও কিন্তু তার মালিককে চেনে না। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা যায়, মানুষকে চিনি না। এই ছাগল আমার মুনিব চিনি না। হ্যাঁ। ছাগল সেও কিন্তু যখন তাকে টেনে হেঁচড়ে নিয়ে যায়, তাকে যখন বাড়ির দিকে মালিক কিনে নিজের বাড়ির দিকে নিয়ে যাইতে শুরু করে, তখন ছাগলও কিন্তু ব্রেক মারে। কি বলেন, মারে না মারে না? ব্রেক মারি চিন্তা করে যে মালিক যে আমাকে নিয়ে যাচ্ছে, আসলে মতলবটা কি? আমাকে নিয়ে যাকে ছুরির নিচে ফেলবে নাকি বাড়িতে নিয়ে যাবে গোশত রুটি বা কি বলে আপনার ঘাস আর ওই যে ভুসি, তারপর কি নালিগুড় ইত্যাদি ইত্যাদি খাওয়াবে।
ঠিক।
মালিক কিন্তু আগে ব্রেক করে দেখে, যখন মালিক যখন টানে তখন ছাগল একটু ব্রেক মারে, মারার পর ওই ছাগল মালিকের চোখের দিক তাকায়, মালিকের চাহনিটা কি? কি বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা কি এই যোগ্যতা তাদেরকে দেয় নাই?
দিয়েছে।
শুধুমাত্র তাদের বাক শক্তিটুকু দেয়নি, বাকি সব কিছু দেখেন তো, ছাগলেরও দুইটা পা আছে, মানুষেরও দুইটা পা আছে। সামনে ছাগল সামনের যে দুইটা, এইটা কিন্তু যদি আমরা দেখি পা, মূলত এটা যখন খোরাখুরির কাজ করে, যে অনেক সময় দেখেন না ছাগল কুকুর চতুষ্পদ জন্তু বিশেষ করে, এরা যখন দেখবেন যে কোনো মাটি খোঁড়ে তখন কি পিছনেরটা দিয়ে করে না সামনেরটা দিয়ে করে?
হাত, সামনেরটা দিয়ে।
আচ্ছা, মানুষ যখন করে তখন হাত দিয়ে করে না পা দিয়ে করে?
হাত দিয়ে।
তাহলে বোঝা যাচ্ছে, যদিও আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে করি যে ছাগলের চারটায় পা, আসলেই চারটা পা, কিন্তু হাত হিসেবে সে সামনের পা দুইটাকেই ব্যবহার করে।
ব্যবহার করে।
তারও দুইটা পা আছে, মানুষেরও দুইটা পা আছে, তারও দুইটা চোখ আছে, নাকি ছাগলের চারটা চোখ মানুষের দুইটা চোখ?
দুইটা চোখ।
হ্যাঁ, ছাগলেরও দুইটা চোখ, মানুষেরও ছাগলের দুইটা কান, আমার তো চারটা কান,
দুইটা। দুইটা চোখ। মানুষের দুইটা কান।
তাহলে আপনি দেখেন একটা ছাগলের আপাদ মস্তক যা কিছু আছে, মানুষেরও যা আছে তার মধ্যেও তাই আছে, শুধু নাই একটি জিনিস, সেটা হচ্ছে বাক শক্তি।
আছে,
কথা বুঝে এসেছে? এই ছাগল সেও কিন্তু একটু ব্রেক মারি দেখে যে মালিক যে আমাকে যে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, আসলে মালিকের চাহিদাটা কি, লক্ষ্য উদ্দেশ্যটা কি, আমাকে নিয়ে ছুরির নিচে ফেলবে নাকি আমাকে নিয়ে যা তার বাড়িতে লালন পালন করবে। এই বোঝার ক্ষমতাটা ছাগলের, গরু ছাগলের মধ্যে আছে না ভাইজান?
আছে।
আছে কিনা?
আছে।
একটা ছাগল সেও মালিক চেনে, মালিকের ইবাদত করে। ইবাদত বলতে ও তো আর আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ জিকির করে না, কি বলেন করে?
না।
সে মালিকের ইবাদত কিরকম করে? গরু যদি হয় তাহলে সে মালিককে দুধ দেয় সঠিক সময়, নাকি রাত্রিবেলা আপনি আমি যখন ঘুমায় যাই তখন বাছুরকে খাওয়ায় যায় চুপ করে?
না।
এরকম করে?
না।
হ্যাঁ, ছাগল
একই,
সেও ছাগল গরু সে কিন্তু তার মালিককে চেনে, তার মালিকের হুকুমটা, তার মালিকের চাহিদাটা আগে সে পূর্ণ করে, তারপর নিজের চাহিদা, নিজের আকাঙ্ক্ষা, নিজের যাবতীয় চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে, ঠিক কিনা?
ঠিক।
তাহলে একটা ছাগল, একটা গরু, সেও মালিক চেনে, সে মালিকের কথা মতো চলে, মালিকের ইবাদত করে, মালিকের দাসত্ব করে, মালিকের গোলামি করে। আপনি আমি যে মালিকের অধীনস্থ, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি কে?
আল্লাহ।
আওয়াজ দিয়ে বলবেন, তিনি কে?
আল্লাহ।
সে মালিককে কি আমরা চিনি?
না।
মুখে চিনি, তাই না? মুখে উচ্চারণ করি আমার রব আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ, কিন্তু সেটা প্রমাণ হয় ফজরের বেলা, ঠিক কিনা?
ঠিক।
ফজর আর এশা এই সময় আসলে আর মালিককে চিনি না। অথচ রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা অবশ্যই যারা প্রবেশ করে, দাখালা মানে কি? প্রবেশ করা। দাখিল হয় যারা আলিয়া মাদ্রাসা পড়ে তারা কিসে পড়ে? যারা এসএসসি পরীক্ষার্থী, এটার সমমানকে বলা হয় দাখিল।
দাখিল।
দাখিল মানে প্রবেশ করা। দাখিল কিন্তু শুধু এসএসসি পরীক্ষা না, মানে পঞ্চম শ্রেণী পাশ করার পরেই দাখিল শুরু। দাখিল ষষ্ঠ, দাখিল সপ্তম, দাখিল অষ্টম, দাখিল নবম, দাখিল দশম, দাখিল পরীক্ষার্থী হয়েছে, তাই না? দাখালা মানে প্রবেশ করা। যেমন অন্যত্র রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুল, এখানে ওই দাখালা শব্দটা আসছে, উদখুলু ফিস সিলমি কাফা। উদখুল মানে প্রবেশ করো, ফিস সিলমি, ফি মানে মধ্যে, ভিতরে, সিলমি এটা ইসলামের, সিলমুন এটা ইসলাম শব্দ থেকে আসছে। কি থেকে?
ইসলাম।
ইসলাম। ফিস সিলমি কাফা, প্রবেশ করো ইসলামের মধ্যে অর্ধেকটা, হ্যাঁ, আপনারা তো আমার থেকে ভালো তাফসীর জানেন।
কাফা, পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ।
ফিস সিলমি কাফা, যদি ইসলামে প্রবেশ করতেই হয় পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো। চিৎকার দিয়ে বলছে
সুবহানাল্লাহ।
আর আমরা শুধু ইসলাম মানে রমজান মাস আসলে এক মাস রোজা করে কি করে না আল্লাহু আলাম। কারণ মানুষের সাওমটা এটা এমন একটা ইবাদত, যে ইবাদতটা একমাত্র আল্লাহ ছাড়া কোনো বান্দার শক্তি নাই, এমনকি তার ঘরের স্ত্রীও বোঝার শক্তি নাই এই লোকটা সাওম পালন করছে কিনা। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আপনি বউর সাথে রাত্রে সাহেরি সময় সাহেরি খাইলেন, হ্যাঁ, নাক ডাকে ঘুম পারলেন, ফজর পড়েন না পড়েন, উঠিয়া দাঁত ব্রাশ করতে করতে চলে গেলেন বাজারে, যা হোটেলে কালো পর্দার নিচে ঢুকিয়া খাইলেন, হ্যাঁ, টয়লেটে বসিয়ে একটা সিগারেট টান মারলেন। বিবি দেখতে গেছে টয়লেটে?
না।
যাবে?
না।
1000 টাকা দিয়ে বিবি দাঁড় করে এখন তো দাঁড়িয়ে থাকি দেখিও তো যাবে?
না।
দুইটা কারণে যাবে না, এক তো সিগারেটের দুর্গন্ধ, দ্বিতীয়ত টয়লেটের গন্ধ আছে না নাই? রুচিবোধ তো আছে। তাহলে স্ত্রীও জানবে না এমন একটা ইবাদত, সেটা হচ্ছে সাওম পালন করা, সিয়াম পালন করা।
সিয়াম।
এই জন্যই তো আল্লাহ তাআলা বলছে অন্য সকল ইবাদতের পুরস্কার আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্য দিয়ে দেওয়া হবে, আর রমজান মাসের একমাত্র সাওমের পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতে দেবে।
আল্লাহ সুবহানাল্লাহ।
আপনারা বুঝেন নি? as-সাওমু লি ওয়া আনা আজজি বি, অথবা ওয়া আনা উজজা বি। সাওম রোজা আমার জন্য, আর এর পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজ হাতে দেব, অথবা আমি নিজেই তার জন্য পুরস্কার।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে ব্যক্তিটা সাওম পালন করে এর সম্পর্কে আল্লাহ তাআলা ছাড়া আর কেউই সঠিকভাবে জানে না। তাহলে আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, প্রবেশ করো ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ রূপে।
পূর্ণাঙ্গ।
তাহলে পূর্ণাঙ্গ রূপে সাওম পালন করছে কিনা এটা তো একমাত্র আল্লাহ তাআলাই জানে।
ঠিক।
এখানে আমি কথাটা টানার উদ্দেশ্য যেহেতু আমাদের রমজান মাস না, দাখালা শব্দের কথাটা বলতে গিয়ে এত বললাম। আল্লাহ তাআলা বলতেছেন যে ফাদখুলি ফি ইবাদি, তা ফা অর্থ অবশ্যই, কত অবশ্যই, ফা শব্দ অর্থ কি? অবশ্যই,
অবশ্যই।
খুলি দাখালা, এই দাখালা এই দাল খ লাম, এটা দাখালা মানে প্রবেশ করা, দাখালি উদখুলি এই প্রবেশ করা। তাহলে যারা ফাদখুলি ফি ইবাদি, যারা আমার ইবাদতের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করে, ওয়াদখুলি জান্নাতি, যারা আমার হুকুম মেনে আমার ইবাদতের পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নেয়, আমার ইবাদতগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে, ওয়াদখুলি জান্নাতে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সেটা নামাজ না পড়লেও তো চলবে, হ্যাঁ, ফজরের ওয়াক্ত না আসলেও চলবে, এশার ওয়াক্ত না আসলেও চলবে, জোরে মন চাইলে আসিয়া গোসল করতে আসিয়া একটু গোসলও করা হইলো, হ্যাঁ, সারাদিনের কাজের ফাঁকে একটু ব্যায়ামও করা হইলো, তাই না?
বেস্ট এক্সারসাইজ is নামাজ। আমাদের যুবক ভাইরা আগে মেসেঞ্জারে মেসেজ লিখত, world best name is Allah. না মনে জানেন না। পৃথিবীর শ্রেষ্ঠ নাম কি?
আল্লাহ।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নামের নামটা কি?
আল্লাহ।
আল্লাহ। World best name is Allah.
Allah.
Best song is song. যুবক ভাইরা বোঝে সং মানে কি? জেমসের, আইয়ুব বাচ্চুর, হ্যাঁ, বেস্ট সং is আজান। পৃথিবীর যত গান আছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার শুনলে রুচি নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? এই যে গত দিনে আমাদের এখানকার প্রধান বক্তা আফতাব ভাই বলছিল ওখানে যে গান এটা এমন একটা জিনিস যেটা 2, 4, 5 বার, 10 বার শুনলে রুচি নষ্ট হয়ে যায়। দেখেন নষ্ট হয়েছে না? আমরা যখন ছোটবেলা ছিলাম তখন আমার যতদূর মনে পড়ে ওই যে কি গান ছিল, পরে না চোখের পলক। আছে এই গানের মহব্বত এখন?
না।
কথা বলেন।
না।
আপনারা তো গান জীবনে শোনেন, আমরা হুজুরাই খালি শুনি। আসিল না, আসিল না এই গানটা?
আগে।
পরে না চোখের পলক, সেই পলক শেষ, এখন জেলখানার মধ্যে নাকি? এরপরে আসলো কি, ও প্রিয়া তুমি কোথায়, শয়তান তোমার খোঁজে ছিল না?
হ্যাঁ
কথা ভাই, আমার আপনাদের আল্লাহ আপনার এলাকার কেউই গান শোনে না। আরে ভাই, আমরা না শুনলে, আপনি না শুনতে মন চাইলে আপনার কানে আসে গান পৌঁছায়।
ঠিক।
কিভাবে জানেন? এই যে কয়েকদিন পরে যে ধান কাটা শুরু হলো না, ধান কাটার ফাঁকে ফাঁকে দেখবেন যুবক ভাইরা এমনিতে আপনি ফজরের রক্ত ধরে নিয়ে যান মসজিদে যাবেন, আর বাপ ঠান্ডা কম্বল থেকে বের হয় না, আর গান দিয়ে পিকনিক সারা রাত ভর গাঁজা খায় আর গান শুনে। ঠিক কি না?
ঠিক ঠিক।
এরকম এরকম এলাকায় এখন ধরে ধরে পিটাবেন, যেটা দেখবেন গান হয়। এখন পিটাইলে তার কেউ ঠেকাইতে পারবে না।
না।
পারবে? যদি না পারেন তো আমার বলিয়েন।
এখন করার সাহস
গেল। এরপরে কিছুদিন পরে আসলো ফাইটটা যায়। কি বলেন, ফাইটটা যায় আসিল না আসিল না?
আছে।
আমাদের কারেন্টের ফেরিওয়ালা বলছিল ফাইটটা যায়, শেষ ওটাও। এরপরে কিছুদিন আগে আসলো কাঁচা বাদাম। আরে হাসি ছিল কি ছিল না বলেন তো?
ছিল।
আচ্ছা, এখন আসি যুক্তি কোথায়? আপনার জন্ম থেকে শুরু করে আজ এখন এই মুহূর্ত পর্যন্ত, এই জুমার সালাতে আসার আগ পর্যন্ত পৃথিবীতে সারা বিশ্বব্যাপী যেখানেই যান না কেন, যেখানেই মুসলমানের অস্তিত্ব আছে সেখানে আজানের অস্তিত্ব আছে না নাই?
আছে।
আজও পর্যন্ত কি ঘোষণা হয়েছে কোথাও যে সারা বছর শুনে আসলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আজান বাদ করো আসছে কোথাও?
না। না।
আপনার জন্ম 50 বছর হতে পারে, 60 বছর হতে, 70 বছর হতে পারে, 100 বছর হতে পারে। আপনার 100 বছরের জিন্দিগিতে কোথাও কি দেখেছেন ব্যতিক্রমী কোনো আজান?
না।
তাহলে বেস্ট সং is আজান, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নাই।
আছে কোনো সন্দেহ?
নাই।
এরপরে আসছে বেস্ট এক্সারসাইজ is নামাজ।
নামাজ।
আপনি রুকু থেকে মানে দাঁড়ানো থেকে সিজদায় যাওয়া পর্যন্ত আপনি প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া হচ্ছে কি হচ্ছে না ভাইজান বলেন?
হচ্ছে।
পায়ের আঙ্গুলি থেকে মাথার একদম চাঁদি পর্যন্ত নড়াচড়া হয় কি হয় না?
হয়।
তাহলে বেস্ট এক্সারসাইজ is নামাজ।
নামাজ।
বেস্ট বুক is আল কোরআন। কি বলেন? বেস্ট বুক is কি?
আল কোরআন।
আল কোরআন। আর বেস্ট ফ্রেন্ড?
আল্লাহ।
গার্লফ্রেন্ড।
রাসূল।
হ্যাঁ, না না, জবাব যেহেতু আসলে তা আমি একটা সাইজ করে দিই আর কি। বেস্ট ফ্রেন্ড হবে আপনার আমার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার সাথে যদি কারো খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধুত্ব তৈরি হয়, ওই বন্ধু যদি মন্ত্রী হয়, তার সঙ্গে আপনার গণভবনে ঢোকার রাইট থাকবে কি থাকবে না? যদিও বাধা দেয়, ছেড়ে দাও, আমার বেস্ট ফ্রেন্ড, কি বলেন, ঠেকাতে পারবে কেউ?
না।
যখন জাহান্নামে ফেরেশতারা টেনে হিঁচড়ে নিয়ে যাবে, আর যদি বলে, বন্ধু দুনিয়াতে আমি তোমাকে নবী হিসেবে মেনে নিয়েছিলাম, আমার উত্তম বন্ধু হিসেবে তোমাকে গ্রহণ করেছিলাম, তোমার আদর্শে আমি আদর্শিত হয়েছি, তোমার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি আমার 65, 70, 80, 90, 100 বছরের জিন্দিগি অতিবাহিত করেছি। আজকে এই পৃথিবী নামক দুনিয়ায় যখন আমি ছিলাম তখন তোমার আদর্শ অনুপ্রাণিত হয়েছিলাম। আজকে এই কঠিন মুসিবতের দিনে আমি বন্ধু তোমার সামান্য একটু সুপারিশ চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আগামী সপ্তাহ বলেন, কি বলেন? ওই দিন কি এই বন্ধু ভুলে যাবে?
না।
যদি আপনি আমি ওই নবীর আদর্শে অনুপ্রাণিত হতে পারি, ওই নবীর আপাদমস্তক সুন্নতের সমস্ত সুন্নতগুলো আমার মাঝে ধারণ করতে পারি, বন্ধুত্বের প্রতি বন্ধুত্বের সম্পর্ক কি খালি মুখে বললে হবে না কাজে পরিণত করে দেখাতে হবে?
না,
আপাদ মস্তক আপনার পায়ের নখের চান্দি থেকে শুরু করে মাথার চুল কাটার সাইজ পর্যন্ত প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি রাসূলের সুন্নাহ মোতাবেক হয়, তাহলে এই রাসূল কি আপনার পক্ষে সুপারিশ করবে কি করবে না?
অবশ্যই করবে।
নাকি কোনো বাবা করবে?
না।
হ্যাঁ, তাহলে যেই জিনিসগুলোর আমার বেশি প্রয়োজন সেই জিনিসগুলো থেকে আমি বিরত থাকি। সম্মানিত হাজিরিন, খুতবার আলোচ্য বিষয় ছিল মূলত আমার বৃদ্ধের গুনাহ করতে লজ্জাবোধ হওয়া উচিত এই প্রসঙ্গে। আমি তো ওই দিক ঢুকতেই পারলাম না, তার আগেই আলোচনার সময় শেষ, তাও 5 মিনিট অতিবাহিত। আগামী সময় হবে ইনশাআল্লাহ। আপনাদের কি খুব কাজের চাপ নাকি এখন বর্তমান?
এখন আলু গাড়া শেষ।
কাজের চাপ যদি হয় তাহলে একটু, আচ্ছা আমার আলোচনাটা শেষ করি। যাক, যেটুকু আলোচনা করছি হয়তো ভুল ত্রুটি বা আপনাদের মনে কষ্ট হইতে পারে, যদি কষ্ট পেতেন আল্লাহ রাস্তা মাফ করবেন। আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching.
Islamic TV 1991।
বিদায় বেলা।